আর মুসলমানের মধ্যে সবচাইতে সর্বপ্রথম শহীদ হয়েছিলেন মুসলমান নারী, আল্লাহর নবীর সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ইসলাম ভিতরে মুসলমান হওয়ার পরে উনি শহীদ বরণ করেছিলেন। আর যারা শহীদ হন, এই শহীদেরা তাদের জন্য আল্লাহ পাক ডাইরেক্টলি বিনা গোসলে, বিনা কাফনে, তাদের পরনে যে কাপড় থাকে এই কাপড় দিয়ে তাদেরকে দাফন কাফন করা হয়। সুবহানাল্লাহ। কেন করা হয়? অর্থাৎ হাসরের ময়দানে এই রক্ত মাখা নিয়ে উঠবে, আর এইটাই তাদের চিহ্ন, এরা হলো দ্বীনের জন্য শহীদ হয়ে গেছে। অন্য মানুষ মারা গেলে কি করা লাগে? গোসল করাইতে হয়, কাপড় পরিধান করাইতে হয়। আর শহীদের জন্য গোসল নাই, শহীদের জন্য কাফনে কাপড় নাই, শহীদের জন্য যেই পোশাক ছিল ওই পোশাক হলো তাদের কাফন। এই যে ফাঁকা যেটা আছে ভরাট করে না, জিকিরের সাথে আগে আসে। লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ হয় না, জোরে আওয়াজ করেন, আওয়াজ করলে উপকার হবে। লা ইলাহা, লা ইলাহা। হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা। একটু সাউন্ড দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি মহব্বতের সাথে আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। এই কি কত সুন্দর নাম, এই কি কত মাখা নাম। আল্লাহ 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 अल्लाह अल्लाह के मुबारक नाम है, अल्लाह अल्लाह के मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال الله تعالى تبارك وتعالى إن الذين آمنوا وعملوا الصالحات. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم لا يمسه النار عينان أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ মুহতারাম, লম্বা টাইম হযরত উলামায়ে কেরাম আলোচনা করছেন, এরপরও দুইজন বক্তা আছে। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলের আলোচনার উপর বরকত দান করেন, আমাদেরকে আমলি জীবন দান করেন, সকল বলেন আমিন। আমি মূল আলোচনা দিতেছি, মারা যেহেতু বেশি হয়েছেন ছেলেদের চাইতে, ঠিক না? পুরুষের চাইতে মহিলা বেশি না? বেশি। মাদের সারে বলবো। এখন আপনাদের বলতে চাই, প্রত্যেকটা পুরুষের সাথে মহিলাদের চারটা সম্পর্ক। কয়টা? কয়টি সম্পর্ক? চারটি সম্পর্ক। একটা পুরুষের সাথে একটা মহিলার সাথে কয়টি সম্পর্ক? চারটি সম্পর্ক আছে। রসুল বলছেন, আমি বলি না, রসুল বলছেন। আর একটা মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিতে পারে। একজন মহিলা কয়জন পুরুষকে জাহান্নামে নিতে পারে? চারজন। আর একজন পুরুষের সাথে একটা মহিলার সাথে সম্পর্ক কয়টা? চারটা সম্পর্ক। কয়টা সম্পর্ক? চারটা। আর মুসলমানের মধ্যে সব চাইতে সর্বপ্রথম শহীদ হয়েছিলেন মুসলমান নারী, আল্লাহর নবীর সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ইসলাম ভিতরে মুসলমান হওয়ার পরে উনি শহীদ বরণ করেছিলেন। আর যারা শহীদ হন, এই শহীদেরা তাদের জন্য আল্লাহ পাক ডাইরেক্টলি বিনা গোসলে বিনা কাফনে তাদের পরনে যে কাপড় থাকে এই কাপড় দিয়ে তাদেরকে দাফন কাফন করা হয়। সুবহানাল্লাহ। কেন করা হয়? অর্থাৎ হাসরের ময়দানে এই রক্ত মাখা নিয়ে উঠবে, আর এইটাই তাদের চিহ্ন, এরা হলো দ্বীনের জন্য শহীদ হয়ে গেছে। অন্য মানুষ মারা গেলে কি করা লাগে? গোসল করাইতে হয়, কাপড় পরিধান করাইতে হয়। আর শহীদের জন্য গোসল নাই, শহীদের জন্য কাফনে কাপড় নাই, শহীদের জন্য যেই পোশাক ছিল ওই পোশাক হলো তাদের কাফন। শহীদের জন্য ওইটাই কি কাফন।
মারা ভালো করে শোনো, হই হল্লা করো না, একটু ভালো করে শোনার চেষ্টা করো। সুমাইয়া তোমাদের মতো একজন মহিলা ছিলেন, ঠিক না? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একজন কি ছিলেন? মহিলা ছিলেন, তোমাদের মতো মহিলাই ছিলেন। তিনি দুনিয়ার থেকে জান্নাতের সুসংবাদ, জান্নাতের সকল কিছু নিয়ামত দুনিয়া থেকে পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা কোরআন কারিমা তিলাওয়াত করতেছিলেন। এই মুহূর্তে আবু জেহেল তার বাহিনী নিয়ে আইসা সুমাইয়াকে ডাক দিলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কে গো আপনি ডাকতেছেন? আমি আল্লাহর সাথে কথা বলতেছি। সুবহানাল্লাহ। কার সাথে কথা বলতেছি? আল্লাহর সাথে। কোরআনে কারিমা তিলাওয়াত করা অর্থ হলো আল্লাহর সাথে কথা বলা। কোরআনে কারিমার ভিতরে বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক পাঁচটা গুণ পাওয়া যায়। কয়টা? পাঁচটা। পড়লে বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক প্রত্যেকটা হরফে কমাস কম 10টি করে নাকি দেওয়া হয়। কয়টি করে? 10টি। অজু ছাড়া যদি তিলাওয়াত করে 10টি, নামাজরত অবস্থায় তিলাওয়াত করলে প্রত্যেক হরফে 100টি, আর অজু অবস্থায় নামাজের বাহিরে যদি তিলাওয়াত করে প্রত্যেক হরফে 50টি। সুবহানাল্লাহ কন। অজু ছাড়া বললে কত? 10। নাফাক না, অজু নাই, এটা অনেকের অজু নাই, ঠিক না? কিন্তু নাফাক অজু ছাড়া যদি পড়ে নাফাক না, ওই ব্যক্তি প্রত্যেক হরফে পাবে 10। আর অজু অবস্থায় পড়লে কত? 50। আর নামাজরত অবস্থায় যদি পড়ে কত? 100। আর অর্থ বুঝে, তার ভাব ভঙ্গি বুঝে আল্লাহ এখানে কি বুঝাইতে চাচ্ছেন, আল্লাহ এখানে কি বুঝাইতেছেন, এটা বুঝে যদি কেউ পড়ে প্রত্যেক হরফে 1000 করে নেকি দেওয়া হয়। কয় হাজার? 1000। যদি বুঝে পড়ে যেখানে আল্লাহ কি বলছেন, জাতিকে আমাকে সংশোধনের জন্য কি বলেছেন, যদি বুঝে বুঝে পড়ে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমাকে কে ডাকো, আমি তো আল্লাহর সাথে কথা বলতেছি। ধমক মারছেন, থাও তোমার আল্লাহর সাথে কথা, আসো তাড়াতাড়ি। ঘরের থেকে যখন বের হয়ে আসেন, উকি দিছেন, দেখে যায় আবু জেহিল্লা এবং তার বাহিনী। আবু জেহিল্লা এবং তার বাহিনী। হাদিসের মধ্যে আছে, লা ইয়ামাসসুহুন নার আইনান, দুই প্রকারের চোখওয়ালাকে আল্লাহ পাক জাহান্নামে দিবে না, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। কয় প্রকারের? দুই প্রকারের। এক নম্বর মিন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে চোখের পানি ফালাইয়া চোখের কোনাদা ঘা বানাইছে, ওই গাওয়ালা লোকটা আল্লাহ পাক জাহান্নামে দিবে না।
ওই লোকটার আল্লাহ কোথায় দিবে না? জাহান্নামে দিবে না। জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। তার তদ্রূপ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসর ময়দান যখন কায়েম হয়ে যাবেন, রাসূলুল্লাহ সিজদা করে যাবেন। হাসর ময়দান যখন কি হয়ে যাবে? কায়েম হয়ে যাবে। রসুল সিজদা করে যাবেন, রসুল বলতে থাকবেন, আল্লাহ এখন জাহান্নামের যে অবস্থা, যেই দ্রুত বেগে আসতেছে, এই জাহান্নামে এবার আমার উম্মত গুলারে গ্রাস করে ফেলে। এই চিন্তায় রসুল সিজদা করবেন। আল্লাহ পাক হযরত জিবরাইলকে ডাক দেবেন, জিবরাইল এদিকে আসো। সুবহানাল্লাহ পড়েন। জিবরাইলকে ডাকবেন, জিবরাইল এদিকে আসো। জিবরাইল যখন আসবেন, আর জিবরাইলের হাতে আল্লাহ পাক হাদিয়া হিসাবে এক পেয়ালা পানি তাকে দিবেন আর বলবেন, এই পানিটা আমার রসুলের কাছে নিয়ে দিবা, আর রসুলকে বলবা জাহান্নামে নিক্ষেপ করতে। আর রসুল যখন জাহান্নামের দিকে নিক্ষেপ করবে, জাহান্নাম যেই গতিতে ছিল এর চেয়ে হাজারো গতিতে পিছাইতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো দেখে, এই প্যান্ডেলের মধ্যে যদি আল্লাহ না করুক আগুন ধরায় দেওয়া হয়, এক গ্লাস পানি দিয়ে প্যান্ডেল নিববে? বলেন নিববে? আর জাহান্নামের আগুন কি এই এলাকার সমান না এর চেয়ে বড়? আর এই জাহান্নামের আগুনের গতি কম না বেশি? তাহলে সেখানে এক পেয়ালা পানি কি হবে? হবো কিছু? মুসলমান বাবাজিরা ও ভাইরা ও মারা, ভালো করে শোনো। আল্লাহর পয়গম্বরের কাছে যখন জিবরাইল আসবেন এক পেয়ালা পানি নিয়ে, রসুলের মাথায় যখন দুধ আর বলবেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। ও আল্লাহর পয়গম্বর, আপনার সিজদা উঠান, আপনার মাথা উঠান। যখন বলা হবে, রসুল যখন মাথা উঠাইবেন, জিবরাইল বলবেন, ধরেন আল্লাহ পাক আপনাকে হাদিয়া দিয়েছেন, এক পেয়ালা পানি জাহান্নামের দিকে নিক্ষেপ করেন। বন্ধুগণ, কিতাবের মধ্যে আসছে, রসুল কোনো প্রশ্ন করে নাই, করবেও না। এক পেয়ালা পানি যখন হাতে নিবেন, জাহান্নামের দিকে যখন ছিটকানি মারবেন, মারার সাথে সাথে জাহান্নাম অনেক দূরে চলে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন দূরে চলে যাবে, আল্লাহর পয়গম্বর আল্লাহকে জিজ্ঞাসা করবে, আল্লাহ জাহান্নাম এত দূরে চলে গেল কারণটা কি? অল্প পানির পাওয়ার এত বেশি কেন? আল্লাহ পাক ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার এমন কোন পানি নয় যেই পানিটা হলো জাহান্নামের ভয়ে চোখের পানি ফালাইছে। বান্দা হয়তো বুঝে নাই, বান্দা হয়তো বুঝে নাই, আমি আল্লাহ কুদরতে হাত পাতিয়ে রাখছিলাম, ওই কুদরতে হাতের মধ্যে চোখের পানি পড়ে গেছে, আমি আল্লাহ হেফাজত করে রেখেছিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। পানি আমি কি করছি? হেফাজত করে রাখছি আজকে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য। এই জন্য আমি বলেছি, আল্লাহ রসুল বলেন, কাইনানি লা নার, জাহান্নামের আগুন স্পর্শ করবে না। দুই প্রকারের চোখওয়ালা, যেই চোখ দিয়ে জাহান্নামের ভয়ে চোখের পানি ফালাইছে, চোখের পানি কি করছে? ফালাইছে। কিতাবের মধ্যে আছে, কোরআন শরীফের মধ্যে আছে কি, ফালিয়াদহাকু কালিলা ওয়া ইয়াবকু কাসীরা। আল্লাহ পাক বলেন বেশি বেশি কাঁদবা, কুম কুম হাসবা, বেশি কাঁদবা, হাসতে হাসতে জান্নাতে যাবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। বেশি কাঁদলে হাসতে হাসতে জান্নাতে যাবা, আর বেশি হাসবা কাঁদতে কাঁদতে জাহান্নামে যাবা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বলেন তো দেখি, আমরা সবাই চাই জান্নাতে যাইতে, যাবার চাইলে কাজ তো করা লাগবে নাকি কন? আসেন মারা ভালো করে শোনেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন ঘরের দিকে টাইনা হেঁচড়ে বের করা হলো, সুমাইয়াকে আবু জেহেল জিজ্ঞেস করলেন, তার সৈন্যবাহিনী জিজ্ঞেস করলেন, সুমাইয়া তুমি কি ঈমান ছাড়বা, কালেমা ছাড়বা, কোরআন ছাড়বা, নাকি তুমি মৌতের জন্য রেডি হবা? সুমাইয়া বলেন, ও আবু জেহেল শোনো, আমি কালেমা ছাড়তে চাই, কিন্তু কালেমা আমাকে ছাড়ে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি ছাড়তে চাই কিন্তু ছাড়ে না। কয় যেমন এক্সাম্পল বিজ্ঞান গবেষণা করে বের করেন, কয় যেমন দেখেন এলোপ্যাথিক একটা ওষুধ, হোমিওপ্যাথি একটা ওষুধ, ঠিক না বেঠি? আছে এলোপ্যাথিক ওষুধের থাবড়াইলে পাওয়ার বাড়ে, এই পাওয়ার বাড়ে। এলোপ্যাথিক ওষুধ বেচতে দেখেন তো থাবড়ায় নাকি? থাবড়ায়। আর থাবড়াইলে পাওয়ার বাড়বো, কারণ যেই পাওয়ার দিয়ে বানাইছে ওইটুকু করে থাবড়াইলেও বাড়বো না, কমবো না। আর এ হোমিও ওষুধ বোতলের মধ্যে তুইলা যাও করে থাবড় দেয়, মানে প্রতি থাবরে মিনিমাম 20,000 ভোল্টেজ বাড়ে। সুবহানাল্লাহ কন। কয় হাজার ভোল্টেজ বাড়ে? 20,000 ভোল্টেজ বাড়ে। যাই না বলতেছি, না যাই না, না আবার আমনে থাবর দিবেন বোতল ভাঙবো, কি বল? অর্থাৎ ডাক্তারে থাবর দিতেছে, পাওয়ার বাড়তেছে, বোতলও ভাঙে না। আর আমি যদি থাবর দিই বোতলও ভাঙবো, পাওয়ারও কমবো, কি বল? মুসলমান বাবাজিরা যখন সুমাইয়াকে বের করে আনলেন, আনার পরে যখন সুমাইয়াকে বলতেছেন, অনুনয় বিনয় করে বলেন, বলার পরেও সুমাইয়া বলে না, আমার এই জীবন একবার না আরো হাজার বার যদি জীবন আল্লাহ দান করেন, এরপর আমি ঈমান থেকে এক বিন্দু মাত্র এক চুল পরিমাণ বিচলিত হব না, এমনকি আল্লাহর কোরআন আমি ছাড়বো না, আমি কোরআন নিয়েই ঈমান নিয়েই কবরে যাইতে রাজি আছি ইনশাআল্লাহ। যখন বলছেন, বলার পরে আবু জেহেল অর্ডার করলেন যে এই সুমাইয়ারে কি করো, তোমরা দুই হাত দুই দিকে টান্দা ধরো এবং দুই পাও দুই দিকে টান্দা ধরো। বলেন তো দেখি অবস্থাটা কঠিন না সহজ? বলেন কি অবস্থাটা? যখন দুই হাত দুই দিকে টান্দা ধরা হলো, দুই ঠ্যাং দুই দিকে টান্দা ধরা হলো, আর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উপরের দিকে তাকাইয়া মাওলার সাথে প্রেমের আলাপ করতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
কিসের আলাপ করে? প্রেমের আলাপ করে। কেমনে? মিয়ানে আশুক মাশুক চে রমজিস্ত, মিয়ানে আশুক মাশুক চে রমজিস্ত, কেরামিন কাতিবিন রা হাম খবর নিস্ত। জোরে কন সুবহানাল্লাহ। অর্থাৎ আশিক আর মাশুক, ভালোবাসার লোকের সাথে, প্রেম প্রীতির লোকের সাথে এই যে একটা গাঢ় সম্পর্ক, সেখানে কেরামিন কাতিবিনও খবর রাখে না এদের ভিতরে কি কর্ম হচ্ছে। হুজুর, বুঝলাম না, ব্যাপারটা বুঝান। কারণ দেখেন বালা, এই যে চিঠির মধ্যে লেখলো M+N, অন্তত বাংলাদেশ না, এন্টার পৃথিবীতে যদি ওরে খুঁজা ওই শব্দের মূল উদ্দেশ্য বের করে কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক আছে? পাবো? কেন পারে কারা? একমাত্র ওই যে লেখছে আর যারে লিখে দিচ্ছে, হেই বুঝতাছে। ঠিক না বেঠিক? অর্থাৎ মূল কি জিনিস সেই বুঝে, তাছাড়া অন্য কাউরে বুঝাবার চাইলেও বুঝতে পারবে না। মুসলমান বাবাজিরা, যখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন টান টান করে ধরলেন, এতেই ক্ষান্ত নয়, কিতাবে লেখেন তার পোশাক খুলে ফেলা হলো। নাউজুবিল্লাহ। সকলে বলেন নাউজুবিল্লাহ। একবারে পোশাক উন্মুক্ত করে দিলেন, একদম উলঙ্গ, একদম উলঙ্গ। কিতাবের মধ্যে আসছে, যখন তার তীরটা মারা হয়, বল্লম যে মারা হয়, প্রথম নম্বরে বল্লম মারা হয় তার লজ্জাস্থানে। জোরে কন নাউজুবিল্লাহ। তখন তার মাথা আবু জাহেল ঘোষণা দেয়, আবু জাহেল বলে, "এই সুমাইয়া, তোমাকে যেইভাবে মারতেছি, তুমি একটু নিচের দিকে তাকায় দেখো।" আর সুমাইয়া উপরের দিকে তাকাইতেছে, আর চোখ দিয়ে, দুই মুড়ো চোখ দিয়ে ঝর ঝর করে পানি পড়তেছে। কি করতেছে? পানি পড়তেছে। দেখা গেল আবার যখন বল্লম মারলেন, একবার মারার পরে তখন বলতেছে, "বলো, এখনো সময় আছে, যদি কালেমা ছাড়ো, এখন আমরা তোমাকে চিকিৎসা করব, আবার পোশাক পরে তোমার জায়গা ছেড়ে দেবো।" সুমাইয়া উপর দিকে তাকায় বলতেছে, "আবু জাহেল, তুমি এরকম না, হাজারো বল্লম যদি আমাকে মারো, হাজারো তীর যদি মারো, আমি সুমাইয়া কালেমা ছাড়তে রাজি নয়, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সাথে দেখা করবো।" জোরে কন সুবহানাল্লাহ। দেখা কার সাথে?
আল্লাহর সাথে।
কারণ হলো সকলের দেখা করাই লাগবে, ঠিক না বেঠিক? সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলেন, "ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন।" বান্দা, তুই যেই দিক দিয়ে ঘোরাঘুরি করস, কিন্তু আমার কাছে তোর আসাই লাগবে।